মুসা নবী বলে, আল্লাহ তুমি এক এক নবীর জন্য দামি দামি মানুষকে নির্বাচিত করলা বন্ধু হিসাবে, কিন্তু আমি মুসা কালিমুল্লাহর জন্য একজন কসাইকে জান্নাতের বন্ধু নির্বাচিত করলা। তোমার সিদ্ধান্তের উপর আমি খুশি, কিন্তু একটু কসাইটাকে আমি দুনিয়ায় দেখতে চাই। মুসা কালিমুল্লাহ কসাইয়ের সন্ধানে বাইর হইলেন। বাবা সংক্ষেপে বলছি, সন্ধান নিতে নিতে পেয়ে গেলেন। বলে, কিরে ভাই, তুমি আমাকে চিনো না? আমি জমানার পয়গাম্বর মুসা। বলে, মাশাআল্লাহ, এত দামি মানুষ আমি কসাইয়ের খোঁজ খবর নিতে এসেছেন, আলহামদুলিল্লাহ। ঠিক না? আমাদের কোন বড় হুজুর কথায় কথায় রশিদিয়ার হযরত যদি আমারে দেখতে আসে, আমি কি কমু? আলহামদুলিল্লাহ হুজুর আমার খোঁজ খবর নিতে আইছেন। আদিব সাহেব হুজুর যদি আপনার খোঁজ খবর নিতে আসে, আপনার খুশি হবেন কিনা? আপনার কলিজা বড় হবে কিনা? হুজুর আপনি এত বড় মানুষ, আমার খোঁজ খবর নিতে আসলেন, আমার কপাল ভালো। কসাই বলে, মুসা কালিমুল্লাহ, আমি একজন কসাই। সমাজের মানুষ তো কসাইকে ভালোভাবে দেখেও না, গোস্ত বিক্রি করে, ঠিক কিনা রে বাবা? কিন্তু এই কসাইয়ের সাথে মালিকের সাথে কত গভীর সম্পর্ক ছিল। এই কসাইয়ের মা মালিকের কাছে এমন আবদার করে বলছিল, যার কারণে আল্লাহ তাআলা কসাইকে মুসা পয়গাম্বরের জান্নাতের বন্ধু বানাই দিছে। কসাইয়ের সাথে সাক্ষাৎ হইল, জিজ্ঞেস করে, ও কসাই ভাই, কি এমন নেক আমল করলেন যার কারণে আপনাকে আমার বন্ধু হিসাবে নির্বাচিত করেছে কে? সবাই মুখ খুলি বলেন কে? ও কসাই ভাই, কোন আমলের কারণে এত জান্নাতের কাছাকাছি গেলেন যদি একটু বলতেন। কসাই বলো, মুসা কালিমুল্লাহ, আমার বিশেষ কোনো আমল নাই, কিন্তু হ্যাঁ হ্যাঁ ওই যে তাকাইয়া দেখেন, এই জুড়ের ভিতরে আমার মা থাকতো, আপনি যদি থাকতেন আমি আমার মাকে দেখাইতাম। আমি যতটুকু আমার সাধ্যে ছিল জমিনে থাকতে আমার মায়ের খেদমত করে গেছি। আমার জীবন থেকে আমার মাকে বেশি ভালোবেসেছিলাম, কিন্তু হ্যাঁ আমার মা কোনোদিনও আমাকে কোটিপতির জন্য দোয়া করে নাই। আমার মা কোনোদিন বলে নাই আল্লাহ আমার ছেলের লাখপতি বানাই দিও। আমার মা কোনোদিন বলে নাই আমার ছেলেরে বাদশাহী দিও। আমার মা শুধু একটা দোয়া বারবার মালিকের কাছে করতো, আল্লাহ তোমার হক আদায় করার পরে, তোমাকে খুশি রাখার পরে আমার সন্তান কি পরিমাণ আমার খেদমত, আমাকে ভালোবাসা, তুমি তো আলেমুল গায়ব, তুমি তো জানো। ওগো আল্লাহ, আমার হাতে কিচ্ছু নাই, আমার শরীরের বল কমে গেছে, আমি দাঁড়াইতে পারি না, আমি ঠিক মতো হাতগুলা তুলতে পারি না, কিন্তু তোমার কাছে আমার একটা আরজি, কিচ্ছু দোয়া করব না, শুধু একটা দোয়া তোমার কাছে রেখে গেলাম, তুমি আমার সন্তানটারে জামানার পয়গাম্বর মুসার সাথে জান্নাত দিও।